হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি হোমমেড হেয়ার অয়েল তৈরি করে দেখাবো, যেটা খুব ইনস্ট্যান্টলি বানাতে পারবেন এবং খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, এই হোমমেড হেয়ার অয়েলটিকে অবশ্যই গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে বানিয়ে আপনার চুলে লাগিয়ে নিতে হবে এবং তারপর চুল শ্যাম্পু করে ফেলতে হবে। আর এই হোমমেড হেয়ার অয়েলটি ব্যবহার করার সাথে সাথেই আপনি দেখবেন আপনার চুল কতটা সিল্কি এবং উজ্জ্বল হয়ে গেছে। আর এটা নিয়মিত ব্যবহারে দেখবেন আপনার চুল পড়া কমে গেছে এবং চুল হয়েছে লম্বা এবং ঘন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই হোমমেড হেয়ার অয়েলটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। হেয়ার অয়েলটি তৈরির জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে তেল। আপনি আপনার চুলে যে তেল ব্যবহার করেন এখানে সেই তেলে নিয়ে নেবেন। সচরাচর আমরা নারকেল তেল ব্যবহার করি, তাই এখানে নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিতে হবে, অথবা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নারকেল তেল নিয়ে নেবেন। এরপর যে উপাদানটি নিয়ে নিতে হবে তা হচ্ছে পেঁয়াজ। একটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে এবং পেঁয়াজটিকে ছিলে নিতে হবে। পেঁয়াজটিকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে পেঁয়াজটিকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজের রস চুলের গোড়া শক্ত করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও স্ক্যাল্প থেকে খুশকি দূর করতে পেঁয়াজের রস বেশ উপকারী। পেঁয়াজটিকে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজের পেস্টগুলো থেকে এর রস বের করে নারকেল তেলের সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে মেথি গুঁড়ো। 1 চামচ পরিমাণ মেথি গুঁড়ো এর সাথে অ্যাড করে নিতে হবে। বন্ধুরা, মেথি আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে, এছাড়াও চুলকে লম্বা করতেও সাহায্য করে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। এরপর এর সাথে 1 চামচ কাস্টর অয়েল অ্যাড করে নিতে হবে। তারপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এখানে ব্যবহৃত সবগুলো উপাদান নতুন চুল গজাতে যেমন সাহায্য করে, তেমনি চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে। এছাড়াও চুলকে সিল্কি করতে এবং ঝলমলে করতেও সাহায্য করবে। ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন হেয়ার অয়েলটি পুরোপুরি তৈরি। এখন এই হেয়ার অয়েলটিকে চুলে লাগানোর আগে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখুন, অর্থাৎ ডাবল বয়েলিং প্রসেসে এই তেলটিকে গরম করে নিন। তারপর হালকা কুসুম গরম অবস্থায় এই তেলটিকে আপনার মাথার স্ক্যাল্পে ধীরে ধীরে লাগিয়ে নিন এবং মাসাজ করুন। এরপর পুরো চুলে লাগিয়ে নিন। তারপর এটাকে 1 থেকে 2 ঘন্টা রেখে দিন চুলে।
এবং তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। আর দেখুন চুল কতটা ঝলমলে এবং উজ্জ্বল হয়ে গেছে। সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু যেদিন করবেন তার আগে অর্থাৎ 2 ঘন্টা আগে এভাবে তেলটিকে তৈরি করে নিয়ে অ্যাপ্লাই করুন। নিয়মিত ব্যবহারে দেখবেন আপনার চুল আগের থেকে কতটা ঘন হয়েছে এবং লম্বা হয়েছে। এছাড়াও চুল পড়া কমে গিয়েছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।